বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার পাকিস্তানের জঙ্গিও ভোটার জাভেদ মুন্সি এর জন্য ভু পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ কেনারে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত সবচেয়ে বেশি জন্মের সংসারটা ইস্যু হয়েছে এখানে ভুয়ো নয় একটিও দাবি পঞ্চায়েত কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত ভোটার তো তৃণমূলের ভোটার তোরা বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার পাকিস্তানের জঙ্গিও ভোটার জাভেদ মুনসি সে বিস্ফোরক বানায় বোসভা ধরেছে বাইরের পুলিশ আসাম পুলিশ ধরেছে এদের কাশ্মীর পুলিশ ধরেছে পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা অনুপ্রবেশের একটু আগে তুইন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা চন্দন দাসকে অপহরণ করেছি উড়িষ্যা উড়িষ্যা পুলিশ জানে না অপহরণের মামলা করাচ্ছি অত বড় মাতব্যর হয়েছে সব জব্দ করে দেবো এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে পরিবার আঠভারো ঊনচল্লিশ জন নেতাদের ঠিক আছে এর আগে গ দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে এটাও মিথ্যা প্রমাণ হবে এটাও মিথ্যা প্রমাণ হবে অনুভবতা ব্যানার্জি এখানে হেরেছেন ভবিষ্যতে আবার হারবেন এখান থেকে তো হারিয়েছি যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো তাই অতিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে এতে নন্দীগ্রামের কোন লোক মাথা নত করবে না এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে বাস থেকে পড়ে গেলেও বলছে এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলের বিজেপি মেরে দিয়েছে অনুপ্রবেশের অভিযোগে এরাজ্যে ও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছে আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন এই যে গ্রেপ্তারি এ নিয়ে আপনার কি অবস্থান হবে হিন্দুদেরকে আমরা সেভ করব সমস্ত হিন্দুদের সেভ করব চিন্তার করে উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্ত চলছে গরু কোর্টে দেখা হবে দু তারিখে কোর্ট খুলবে মমতার পুলিশের সঙ্গে দেখা হবে